এই যে নাহিদ হলো যে নতুন এই যে বাচ্চাদের একটা পার্টি বেরিয়েছে, এই যে বাচ্চাদের একটা নতুন একটা পার্টি বেরিয়েছে ncp. ওই ncp র আহ্বায়ক হচ্ছে নাহিদ, তার সাথেও ছবি আছে। উস্কানিমূলক কথাবার্তা বলছেন, গালাগালি করতেছেন, নানা আমাদেরকে দায়ী করতেছেন। কারণটা কি? তারেক রহমান তো দেশে নাই, সে আছে 13,500 মাইল দূরে। দেশনেত্রী বেগম khaleda jiya হলো বাসায়। তা আমরা কি করলাম? এখন সেই আপনার একটা কথা মনে পড়ে যে খালুর খবর কোথায় আর খালায় খোঁজে কোথায়। খালায় গেছে খালুর কবর জিয়ারত করতে, তা যাইয়া এক জায়গায় উঁচা দেখা এটা মোনাজাত শুরু করছে। তখন তার ভাগ্নে আইয়া বলতেছে যে খালা, ওটা তো খালুর কবর না, ওটা হলো আর একজনের কবর। আপনারা আজকে আমার কাছে একটা প্রমাণ আছে। মহিউদ্দিন মাহিন, এই যে প্রমাণ। এই মহিউদ্দিন মাহিন হচ্ছে ঢাকা কলেজ ছাত্রলীগের এক সময়ের যুগ্ম সম্পাদক, বাড়ি হচ্ছে ভোলা। ওনার চাচা আওয়ামী ছাত্রলীগের এক সময় একটা ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন, ওনার বাবা ভোলার একটা ইউনিয়নের আওয়ামী লীগের প্রেসিডেন্ট। ওনার ছবি গোলাম রাব্বানির সাথেও আছে, নাহিদের সাথেও আছে। গোলাম রাব্বানি হচ্ছে এক সময়ের ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং ডাকসুর জিএস ছিলেন। এই ডাকসুর জিএস গোলাম রাব্বানি চাঁদাবাজি করতে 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 যাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যিনি ভিসি, একজন মহিলা, শেখ রেহানার বান্ধবী, শেখ রেহানার বান্ধবী হওয়ার কারণে তাকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভিসি নির্বাচিত করা, ভিসি হিসাবে মনোনীত করা হয়েছিল। তার কাছে যে চাঁদা চাইছে, চাঁদা চাইছে কার মাধ্যমে? গোলাম রাব্বানির এক বান্ধবীর মাধ্যমে। এই গোলাম রাব্বানিকে, গোলাম রাব্বানির বাড়ি হলো মাদারীপুরে, আমার ইউনিয়নের পাশের ইউনিয়ন, আমার থানার পাশের থানায়। আমার বাড়ি হলো মাদারীপুর থানায়, আর গোলাম রাব্বানির বাড়ি হলো রাজৈর থানায়। এই যে নাহিদ হলো যে নতুন এই যে বাচ্চাদের একটা পার্টি বেরিয়েছে, এই যে বাচ্চাদের একটা নতুন একটা পার্টি বেরিয়েছে ncp. ওই ncp র আহ্বায়ক হচ্ছে নাহিদ, তার সাথেও ছবি আছে। তা আমরা কি করলাম? আমরা করলামটা কি? আমাদের নেতা তো তারেক রহমান সাহেব বলে দিয়েছে যে যারা ওই হত্যার সাথে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করার জন্য।
দেশনেত্রী বেগম khaleda jiya বলছে যে যারা ওই হত্যার সাথে জড়িত প্রত্যেককে অ্যারেস্ট করার জন্য। আমাদের ভারপ্রাপ্ত, আমাদের পার্টির মহাসচিব মির্জা আলমগীর সাহেব বলছেন যে এই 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 হত্যার সাথে যারা জড়িত তাদেরকে অ্যারেস্ট করার জন্য। আমাদের রুহুল কবির রিজভী আহমেদ পার্টির যে আপনার মুখপাত্র, সে বলছে যে অ্যারেস্ট করার জন্য। তা আমরা কি করলাম? আমরা তো তাদেরকে লুকাই রাখি নাই। যারাই হত্যার সাথে জড়িত আমরা তো তাদেরকে আমার বাসা বাড়িতে রাখি নাই। আপনারা যেখানে পারেন তাদেরকে আপনারা অ্যারেস্ট করবেন 24 ঘন্টার মধ্যে। তারপর দেখবো যে আপনারা কি জন্য তারেক রহমানকে গালিগালাজ করতেছেন। এই হত্যার সাথে কারা জড়িত সেটা প্রকৃত ঘটনা উদ্ঘাটন করতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে, র্যাবকে। এজন্য আমরা দায়ী না। প্রিয় বন্ধুরা, এইটার মূল কারণ হচ্ছে কি,